হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের মাইনর হিস্ট্রি থেকে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে বৈদিক যুগের বা বৈদিক বিবাহের রীতি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই আমাদের এই ডিটেলস নাম্বারটা সেভ করে রাখতে পারো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো। আমাদের সেন্টার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের রেজিস্ট্রেশন করা নাম্বার, আমাদের সিআইএন নাম্বার দেওয়া আছে এবং পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড তোমরা গুগল থেকে সার্চ করে দেখে নিতে পারো যে এটা বৈধ কোম্পানি না অবৈধ কোম্পানি। ঠিক আছে, চলো এখানে বিকেইউ এর আন্ডারে যারা রয়েছে বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ, তাদের আমাদের থার্ড সেমিস্টারে কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং ফোর্থ সেমিস্টারের কোর্স ফিও কিন্তু ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। এখন তোমরা অ্যাডমিশন নিলে পুরো পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চাইলে আমাদের ক্লাস জয়েন করতে পারো। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে কি রয়েছে। বৈদিক বিবাহের রীতি, বৈদিক যুগে বিবাহ ব্যবস্থা কেমন ছিল এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করবো। প্রথমত দেখো, এখানে কি হচ্ছে, বৈদিক বিবাহ হিন্দু ধর্মের একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ আচার, যা কেবল দুটি মানুষের মধ্যেই বা দুটি মানুষেরই কিন্তু মিলন নয়, ঠিক আছে, দুটি মানুষের মিলন নয়, বরং দুটি পরিবারের বন্ধন এবং নতুন জীবন শুরুর একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। এই বিবাহ মূলত বৈদিক মন্ত্র এবং অগ্নিকে সাক্ষী রেখে সম্পূর্ণ হয়, যা সনাতন রীতিনীতি ঐতিহ্যের প্রতিচ্ছবি। তাহলে এখানে একটা দেখতে পাচ্ছ তুমি বিবাহের যে চিত্র, যে আগুনকে সাক্ষী রেখে আগুনকে সাক্ষী রেখে দুটো পরিবারের মধ্যে বা দুজন মানুষের মধ্যে যে সম্পর্ক গড়ে উঠছে বৈবাহিক, তাকে কিন্তু আমরা বিশেষ করে সনাতন রীতিনীতি কিন্তু বলছি। যেহেতু সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মে এই বৈবাহিক রীতি কিন্তু প্রচলিত, যেটা আগুনকে সাক্ষী রেখে করা হয়। এখানে কি বলেছে, বৈদিক বিবাহের প্রধান আচারগুলোর মধ্যে কি কি রয়েছে আমরা একটু দেখে নেব। দেখো, প্রথমত বলছে কনের পিতা, মানে কনের পিতা মানে এখানে মেয়ের বাবা মন্ত্র উচ্চারণ করে তার কন্যাকে বরের হাতে অর্পণ করেন। এটি কন্যাকর্তার পক্ষ থেকে বরের প্রতি আস্থা এবং পিত্রালয় থেকে কন্যের প্রতিক্রিয়া যাত্রার কিন্তু প্রতীক। নেক্সট বলছে, বর কনের হাত ধরে তাদের নতুন জীবনের যাত্রার সূচনা করেন। এটি পারস্পরিক দায়িত্ব এবং অঙ্গীকারের প্রতীক, যেখানে বর কনের সমস্ত দায়িত্ব গ্রহণের কিন্তু সংকল্প করেন। তাহলে বর কি বলে যে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয় হাতে হাত রেখে, তাই না? তাই বলছে কনে অগ্নিতে এই অর্পণ করেন।
যা উর্বরতা, সমৃদ্ধি এবং দীর্ঘায়ু কামনা করে। এটি কনের ভাইয়েরা সম্পন্ন করেন এবং এটি কনের সুখের জন্য প্রার্থনা করেন। বর ও কনে একসাথে সাতটি পাক এবং পদক্ষেপে অগ্নিকে প্রদক্ষিণ করেন। প্রতিটি পাকের সাথে তারা জীবনের বিভিন্ন দিক, যেমন খাদ্য, প্রথম পাক খাদ্য, দ্বিতীয় পাক শক্তি, সম্পদ, আনন্দ, সন্তান, ঋতু এবং বন্ধুত্বের জন্য সাতটি শপথ গ্রহণ করেন। এই সাতটি শপথই কিন্তু বিবাহের ভিত্তি, যা তাদের দাম্পত্য জীবনকে কিন্তু সুদৃঢ় করে। আমি আজকেই জানলাম, সত্যি কথা বলতে আজকে সকালে যখন আমি স্টাডি করি তখন আমি জানলাম যে এই বিষয়টা, যে সাত পাক তো হয়, সাত পাকে বাঁধা বলে না, যে সাতটা পাকে বাঁধা। তাহলে এই যে সাতবার ঘোরা হয়, আগুনকে সাক্ষী রেখে দেবে সাজনাতলা বানানো হয় এবং সেখানে ওই চারদিক দিয়ে সাত পাক ঘুরে বেড়ায়। এই সাত পাক ঘোরার অর্থটা হচ্ছে হলো খাদ্য, শক্তি, সম্পদ, আনন্দ, সন্তান, ঋতু এবং বন্ধুত্বের জন্য এই সাতটি শপথ কিন্তু গ্রহণ করেন এবং যা কিন্তু তাদের দাম্পত্য জীবনকে আরো সুখের করে তোলে, আরো সুদৃঢ় করে তোলে। নেক্সট পাঁচ নাম্বার পয়েন্ট আমরা চলে আসবো। পাঁচ নাম্বার পয়েন্টে বলছে বিবাহের পরের কিছু আচার বা নবদম্পতির কল্যাণ ও সমৃদ্ধির জন্য পালন করা হয়। বৈদিক বিবাহের প্রতিটি ধাপে বেদ থেকে মন্ত্র পাঠ করা হয়, যা প্রেম, বিশ্বাস, পারস্পরিক স্নেহ, বোঝাপড়া এবং দায়িত্ব ভাগ করে নেওয়ার উপরে কিন্তু জোর দেয়। এই সমস্ত আচারের মাধ্যমে নবদম্পতি একটি সুখী, শান্তিপূর্ণ এবং সফল দাম্পত্য জীবনের জন্য ঈশ্বরের আশীর্বাদ প্রার্থনা করেন। এটি শুধুমাত্র একটি সামাজিক অনুষ্ঠান নয়, বরং একটি আধ্যাত্মিক যাত্রা, যা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফলকে জীবনের লক্ষ্য হিসাবে কিন্তু দেখে থাকে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করলাম। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং আরেকটা নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six number. ইতিমধ্যে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং আমাদের একটা ফ্রি গ্রুপও আছে। তোমরা যদি চাও বিনা পেমেন্ট করে আমাদের ফ্রি গ্রুপে অ্যাড হতে পারো। আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং তোমরা আমাদের এই নাম্বারে মেসেজ করে বলতে পারো যে স্যার বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে আমরা ফ্রি গ্রুপে জয়েন হতে চাই। এখানেও কিন্তু আমাদের বিনামূল্যে কিছু কিছু জিনিসগুলো প্রোভাইড করা হয়, তোমরা সেগুলো পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank.